বুঝো? হ্যাঁ, আমি তো পছন্দ করি না।
ওরে বিয়ে করাটা আমার সবথেকে বড় ভুল।
নাই বলো।
বাপের বাড়ি চলে যাব, তো আর কিছু ভাববো না আগে। তো আজকে একটা কথা না বললে আর পারলাম না আপনাদের। দেখলেনই কালকে ঈদ গেল, সবাইকে ঈদ মোবারক বলি, বাসি ঈদ মোবারক, বাট ঈদ মোবারক। তো আমি কালকে এই গরমের ভিতর রেডি টেডি হইয়া সালাম দিয়া ওরে সালাম কইরা আমি ঈদ সালামি চাইলাম, আর ও আমাকে কি দিল দেখছেন, খালি একটা বাক্স ধরায় দিল। তো আমি ডিসিশন নিছি আমি বাপের বাড়ি চলে যাব, তো আর কিছু ভাববো না আগে পরে, আমি চলে যাবো, আর কখনো এখানে আসবো না। তো এখন আমি আর আমারই ভুল, কারণ একটা অটো চালায় ও আমাকে জীবনে আইফোন দিতে হবে এটা ভাবাই হলো আমার সব থেকে বড় ভুল। আর একটা অটোওয়ালার কাছে কি বা আশা করতে পারি, যে বউয়ের কথা শুনে অটো ছাড়তে পারে না, তার কাছে আমি আইফোন আশা করব। ও মা, কত বোকা ছিলাম আমি। তো আমি এখন আম্মুকে কল দিব, আমার আম্মুকে কল দিয়ে আমি বললা দিব যে আমি পার্মানেন্ট আমার বাপের বাড়ি চলে যাব, আর আসতাম না। রিয়াজের অটো চালান, অটো চালান বা এই জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতাম না। তো চলেন দেখি আমার আম্মু কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
এই তো বাবা ভালো আছি।
আব্বু ভালো আছে?
সবাই কেমন আছে?
ভালো আছে সবাই। আমি এখন ভাবছি যে তুমি না আইসা পড়বো একেবারে লিগা। রিয়াজ, তোমার মানে এক কথা আমার কথা না শুনে তোমার রানিং অটো চালাই যাইতাছে, আমার মান ইজ্জত শেষ কইরা। তার উপর ওরে আমি কালকে গরমের ভিতরে থ্রি পিস মিরি পিস পরে রেডিমেড আর সালাম করছি, আমার একটা টাকা দেয় না, আমার আইফোনের একটা খালি বক্স ধরে দিছে। এটা কি মানা যায় কও? আর আমিও বলো অটোওয়ালার কাছে আইফোন আশা করছি।
তোমারে বলছিলাম, বাপে বিয়ে দিছে আর ওই ছেলের কাছে বিয়ে বসলা তোমরা। তোমার বাপের কথা অনুযায়ী, বাপের কথা তো এলা বুঝো। হ্যাঁ, আমি তো পছন্দ করি না। কখন নিয়ে যাতে গো তুমি সেই জায়গা নিজে বিয়েতে বাপের কথা রাজি হয়েছে, এলা ফেলা সামলাও।
আমারই ভুল হয়েছে, আমার তোমার কথাই শোনা উচিত ছিল, আর বিয়ে করে আমার ভুল হয়েছে সব থেকে বড়। তাহলে আর আজকে এই পরিস্থিতিতে আওয়া লাগতো না।
আয়া পর, মানুষের জীবনে কত অ্যাক্সিডেন্ট।
আয়া পড়বো আমি, আমার লাকিস মাকিস গুছাইলাইছি একেবারে লিগা আয়া পড়বো, আমি আর এনে থাকতাম না।
করতে হবে না, আয় পড়ো।
আমি আয়া পড়বো, ঠিক আছে আম্মু, এইসব আমার আর ভালো লাগে না, আমি আর এত কষ্ট করতে পারতাম না, থাউক গাও।
চলে আসো, আমি তো আগেই কইছি, চলে আসো।
আয়া পড়বো।
আমার বাড়ি কি ভাত কাপড়ের অভাব?
আচ্ছা, তাহলে আমি কালকে রওনা দিতাছি, থাউক এনে, আর থাকতাম না আমি শ্বশুর বাড়ি। আচ্ছা, রাখি।
গাড়ি পাঠিয়ে দিব না?
হ্যাঁ?
গাড়ি পাঠিয়ে দিব?
না, না, আমি আসতে পারবো।
আচ্ছা, চলে আসো।
ঠিক আছে।
ওই অটো নিয়ে থাকুক।
অটো নিয়েই থাকুক।
অটো চালাই চালাই খাও।
হ্যাঁ।
চলে আসো।
আচ্ছা, রাখ। শুনছেন তো, আমার মা সবসময় আমার সাথে আছে। আমি ভুল করছি, ওর কথা শুনে আমার মার সাথে আমি গ্যাঞ্জাম করছি, ওর কথা শুনে আমি অনেক অশান্তি করছি। তো আমার এটা সবথেকে বড় ভুল ছিল। আমার